মার মার মার। বিয়ে লাগছে, কপালে কি পড়ছো?
মেয়ে হচ্ছে কলকাতা, আর আমি আর সুমিত হচ্ছে হায়দ্রাবাদ।
সব বৌদিরা ভিডিও করে, দাদারা পেছন পেছন ক্যামেরা নিয়ে ঘোরে, এমনকি যেই বৌদিরা রাস্তায় বেরিয়ে নাচ পর্যন্ত করে হেলে দুলে, সেই বৌদিদের ক্যামেরাও তার বররা ধরে দেয়। আমি কোনো সময় খারাপ ভিডিও করি না, তবুও জীবনে আমার বর একটু ঠিকঠাক মতন আমার ক্যামেরা ধরে দেয় না। হাই গাইস, গুড মর্নিং, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, আর আমিও অনেক ভালো আছি। তো চলে এসেছি আবার একটা ইন্টারেস্টিং ব্লগ ভিডিওর সাথে। তো আজকের ভিডিওটা হবে সানডে স্পেশাল, আর কি কি স্পেশাল থাকছে সেটা তো তোমরা অলরেডি হাইলাইটে দেখেই নিয়েছো। তো যাই হোক, আজ হলো সানডে, আর এখন বাজে আমি জানি না কটা বাজে, ও সরি।
11:45।
তো যাই হোক, ঘুম দিয়ে উঠলাম এইমাত্র। ঘুম দিয়ে উঠে দিদি চা করলো, আমি ভাতের চালটা মেপে দিলাম, কারণ ভাত বসিয়ে দিতে হবে, ক্লাস আছে যেহেতু। আর আজকে আছে নিম্ন চাপ, বাইরের দিকে হালকা হালকা মেঘলা ওয়েদার, তার সাথে হাওয়াও দিচ্ছে। আজকে কি কি হচ্ছে সবটা দেখতে পাবে এই ব্লগে, তো ফুল ভিডিও দেখো একদমই
নিম্নচাপ না দিদি, সাইক্লোন।
হোয়াটএভার। তো চলো আজকের ভিডিওটা এখান থেকে স্টার্ট করা যাক, ফুল ভিডিও দেখো একদমই স্কিপ না করে। তুই এত ভালো দিয়ে আমরা সবাই দুধ চা খাই, আর তুই কি করে লিকার চা খাস?
মজা নিচ্ছিস?
গাইজ, ওর হলো high sugar plus high pressure, যার জন্য ওর লিকার চা খায়। যবে থেকে রিপোর্টটা বেরিয়েছে ওর, তবে থেকে ও লিকারই খায়। আর এই যে এই ব্যক্তি এখনো ঘুম দিয়ে বিছানা ছাড়তে পারেনি।
আমার সুগারের কারণ হচ্ছে এই ব্যক্তি এত টেনশন দেয় যে টেনশনে চলে এসেছে সুগার।
তো যাই হোক, এখন চাটা খাবো। আমাদের একটাই হয় না, এই যে চানাচুর মুড়ি বিস্কুট আমরা সব খাবো, একটা খাবো না, সবই খাবো সকালবেলা। খেয়ে মোটামুটি যাতে সারাদিন না খেয়ে থাকতে পারি সেরকম এনার্জি লাগবে। সুমিত এখন আছে রান্নাঘরে, কারণ ও ভাত খাবে বলে নিজে নিজেই চলে গেছে স্পেশাল কিছু রান্না করতে। তো চলো চাটা খেয়ে নিই, তারপরে তোমাদের সাথে কথা হচ্ছে। ফাইনালি কিন্তু আমার স্নান দান করা কমপ্লিট। স্নান করে এসে সবার আগে পুজো দিয়ে দিলাম, পুজো দেওয়া হয়ে গেছে। এখন আমি জাস্ট এখন যাবো ঘরে, একটু মাথা ফাতা আছে। কি প্রসাদ? ঠাকুরের প্রসাদ। আচ্ছা, এই যে হলো প্রসাদ, একটা দাদা গিয়েছিল বৃন্দাবন, ওখান থেকে প্রসাদ নিয়ে এসছে, বলো। মজা। তো চলো, এই তো আজকে সানডে, তার জন্য স্পেশাল মেনু তো থাকতেই হবে। তো আজকে আমাদের বাড়ি সানডের মেনুতে আছে স্পেশাল চিকেন, চাটনি আর পাঁপড়ে দিতে পারে এইটুকু।
হ্যাঁ, রোববার মানে হলো 12টা দিয়ে ঘুম দিয়ে ওঠা, 12টায় ঘুম দিয়ে উঠলে তো এটুকুই হবে।
তো যাই হোক, এখানে জুসি জুসি চিকেন সবাই খাওয়া স্টার্টও করে দিয়েছে। এখন আমি খাবো, আর আমার মাম্মাম চিকেন খাচ্ছে না, শুধু চাটনি দিয়ে পাঁপড় দিয়ে খাচ্ছে মন দিয়ে। তো চলো আমি আমার খাওয়া স্টার্ট করি, প্রচুর খিদে পেয়ে গেছে, পেটে পুরো একদম চুহা দর রাহা হ্যায়। তো খাকে দাকে ফির বাত করতা হ্যায়। তো গাইস, এখন বাজে সন্ধ্যে 7টা। খাওয়া দাওয়ার পরে একটুখানি ঘুমিয়েছিলাম, ঘুম দিয়ে উঠলাম। রাহুল দা বললো একটু চা করতে, যার জন্য এখানে কিন্তু আমি আদা দিয়ে লিকার চা বসিয়ে দিয়েছি, কারণ লিকার চা হলে সুমি তো একটু খায়, এছাড়া যদি দুধ চা হয় এও খায় না। আর এই ব্যক্তি দড়ি খুঁজে ওর গাড়ি নাকি বৃষ্টিতে উড়ে যাবে, তার জন্য নাকি ও দড়ি দিয়ে বেঁধে রাখতে হবে। আর বাইরের ওয়েদারটা তো আজকে কোনো কথা হবে না, জাস্ট ওয়াও। যদি সম্ভাবনা না থাকতো ঝড়ের, হয়তো গাড়ি নিয়ে আমরা বেরিয়েও যেতাম ঘুরতে, কিন্তু যেহেতু সম্ভাবনা রয়েছে তো এর মধ্যে তার বাচ্চা নিয়ে বেরোনো যায় না। শান্তি, কি সুন্দর হাওয়া হচ্ছে গো, ইচ্ছে করছে কি এখানেই দাঁড়িয়ে থাকি। রাহুল দা তো হাওয়ার ফিল নেওয়ার জন্য ছাদে চলে গেছে, খুব ভালো লাগছে। এরকম হাওয়া হতো সারা বছর সারাদিন, বেশ ভালো লাগতো। আর সাইক্লোন হওয়ার কথা আছে রাত, মানে মধ্যরাত থেকে। আমার তো সাইক্লোন হলে এদিকের কোনো ভয় লাগে না, আমার ভয় লাগে আমার মা বাড়ির দিকে, কারণ আমার দিদা খুব ভয় পায় ঝড়কে, মানে একটুখানি বৃষ্টি আসলেই দিদার ভয়তে অবস্থা খারাপ। তো যাই হোক চলো চাটা করে নিই, দিন তোমাদের সাথে কথা হচ্ছে। করে নিয়ে এসছি। এদিকে অনন্যা দেখো কি করেছে, এইটা মোড়াতে মোড়াতে সারা ঘরে নিমকি ছড়িয়ে দিয়েছে। কি রে অনন্যা, কি করিস? কি অবস্থা দেখো, কবে বুদ্ধি যে হবে ওর। একটা জিনিস, আজকে কিন্তু IPL final, মানে আজকে ফাইনাল হবে, আর আমাদের সাপোর্টিভ টিম কিন্তু পৌঁছে গেছে ফাইনালে। ইয়ে! তো এখন আমরা বাড়িতে এখন
বেশি দেখিও না, স্ট্রাইক করবে।
ও বাড়িতে ফোন চালিয়ে বসে পড়েছি, কারণ আমাদের বাড়ি টিভি নেই, আমরা গরিব।
ব্যাপার হচ্ছে আমাদের বাড়িতে পাঁচজন মেম্বার, তামকে ধরলাম না আপাতত, তাম হাফ মেম্বার।
না, আমাকেও ধরবা না, আমি তোমার বাড়ির মেম্বার না, আমি অসৎ আমার মা বাবা আছে।
পাঁচজন
হ্যাঁ, বলো চারজন, বলো চারজন।
ঠিক আছে, ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, চারজন। আচ্ছা তিনটে মেয়ে হচ্ছে কলকাতা, আর আমি আর সুমিত হচ্ছে হায়দ্রাবাদ।
হেরে গেছে।
আর তোমরা হারবা।
তোমরা আর হায়দ্রাবাদ ছিল না তো, তোমরা কি কি বেঙ্গালুরু ছিলে তো?
ছিলাম কিন্তু আজকের দিনের জন্য হায়দ্রাবাদ, আমরা কলকাতাকে সাপোর্ট করি না।
হ্যাঁ, চলো দেখা যাক কে জেতে। তো তারপরে কিন্তু আমরা বাড়ির সবাই মিলে ম্যাচ দেখা স্টার্ট করে দিয়েছিলাম। আর তোমরা আগের দিন যারা ম্যাচটা দেখেছো, তোমরা ফাইনাল দেখেছো, তারা সবাই জানো প্রথম দিক দিয়েই কিন্তু বোঝা যাচ্ছিল পুরোটাই যে কেকেআরই জিতবে। আর তার জন্য রাহুল দার মুডের অবস্থা খুব খারাপ ছিল। আর লাস্টের দিকে তো রাহুল দা পাল্টিও মেরেছিল, সেটাও আমি তোমাদের দেখাবো। যে আগে অন্য টিমের সাপোর্ট করতে করতে যেই দেখেছে না কলকাতায় জিতবে, আর কোনো চান্স নেই অন্য কোনো টিমের, সেই টপাট করে টিম বদল করে নি কলকাতায় চলে এসছে। তার জন্য কিন্তু অনেক মারধরও খেয়েছে দিদি আর অনন্যার কাছে। সবটা কিন্তু দেখতে পারবে এই ব্লগে। আর এখানে আমার মাম্মাম দেখো কিছু বুঝছে না, তবুও সামনে এসে দেখছে। আর আমরা অপেক্ষা করছিলাম কখন একটা একটা করে উইকেট পড়ে যাবে। আর সত্যি কথা বলতে সিএসকে মানে কলকাতা কিন্তু খুব সুন্দর খেলেছিল সেদিনকের, আর জিতেছে, ট্রফি নিয়েছে। আমরা তো সবাই অনেক বেশি খুশি হয়েছিলাম।
রাহুল ত্রিপাঠী।
और ये भी गए हैं, बन गए हैं स्टार्क का शिकार।
और अच्छा कैच वहां पर। ऐसा लग रहा है कि स्टार्क की गेंद में इतनी अलग स्विंग हो रही है। ये शॉट तो अलग ही ना, नो लुक शॉट,
ঠিক আছে, আপনার সময় আছে, সময় আছে।
बड़ा विकेट यहाँ पर।
করান বাকি শোনাই দুরান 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 বাকি রে। এই ওভারে এই বলে হয়ে যাবে দুরান। তারপর গাইস তোমরা নাচ দেখতে পারবে, কলকাতা জিতেছে।
তুই মার খাবি, মার খাইয়ে এ দোলনায় শুয়ে থাকবি আজকে। তোরে আজকে ফিরে যাবো, খা যাবো তো এটা খা খা জমে খা খা।
কি দরকার
আমাকে ক্লিপটা দেবে, লাস্টের ক্লিপটা।
এই রেডি হ, দাঁড়া আয় ধরা।
গাইস? বাইরে শুরু হয়ে গেছে খেলা, বাইরে শুরু হয়ে গেছে মারাত্মক। কি জিতে গেছি? চালাও গান চালাও, জিতে গেছে,
জিতেছি জিতেছি।
চালাও গান।
কোথায় চলে?
থাম ওইখানে, থাম ওইখানে, ওইখানে, ওইখানে।
তো তারপরে কিন্তু রাহুল দাকে দুই বোন মিলে উদ্যম মাধ্যম কেলিয়েছে, আর আমি একটু মারার সুযোগ পাইনি, কারণ আমি ধরছিলাম ক্যামেরার জিনিসটা একদম না নিলে কেমন লাগে না বিষয়টা। তারপরে রাহুল দা বলছে না না আমি তো কলকাতার সাপোর্টেই ছিলাম, শুরুর থেকে আমি কলকাতার সাপোর্টে, সেই বলে কিন্তু রাহুল দা একটু তিরিং তিরিং করে নেচে নিল খানিকক্ষণ। আর সত্যি কথা বলতে আমরা কিন্তু সবাই অনেক বেশি খুশি, কারণ আমাদের কলকাতা জিতে গেছে সেই খুশিতে। তো তারপরে কিন্তু আমরা আবার বাড়ির সবাই মিলে একসাথে ডান্স করা স্টার্ট করে দিলাম।
ফাইনালি আমরা জিতে গেছি।
তো আমাদের টিম জিতে গেছে, কে কে আর আমরা জিতে গেছি, তার জন্য আমাদের বাড়ি রাতেও স্পেশাল ডিনার হয়েছে হেরো পার্টিদের জন্য। তো আজকে ডিনারে চিকেন আনতে গেছিল, কিন্তু ঝড় বৃষ্টির কারণে চিকেনের পুরো এলাকা বন্ধ, তার জন্য আর চিকেন পাইনি, মাছ পাইনি, মাটন পাইনি, কিচ্ছু পাইনি। আলুর দম, লুচি, আর ওটা কি দিয়ে পায়ে কি বলে না সিমই, রাইস, সব কিছু আছে গাইজ আমাদের স্পেশাল ডিনার।
দাঁড়ান কিছু জিনিসের না।
হেরে কেমন লাগলো? তোমার বিয়ে লাগছে? কপালে কি পড়ছো?
मुबारक हो तुमको ए शादी तुम्हारी हमारी, सदा खुश रहो तुम्हारा आशीर्वाद हमारी। আরে বাংলা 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 লোক যখন হিন্দিতে গান করে তখন
মানে আমাদের বাড়ি
এ ব্লগের সবার পছন্দ করছিস, তুমি তো লাইটের পছন্দ কর।
ভাত দেবো তো? লুচি খাবি একটা?
এই তোমার ফোন কোথায় শোনাই?
একটা খাবো।
ব্লক করছে না।
আমার ফোন ওই ঘরে।
तो गाइस बहुत ही मजा है हमारा घर में, क्योंकि यहाँ पर अवतार रहता है।
এ সত্যি ছুটি।
দেখো আমার বর আমাকে কতটা হেল্প করে, কতটা সাপোর্ট করে। এখানে দেখো আমি ভিডিও বানাচ্ছি, আমার মুখ দেখা যাচ্ছে কিনা তার জন্য নিজে আমাকে আবার লাইট ধরে দিচ্ছে।
খুব টেস্ট হয়েছে।
Thank you go. কবে থেকে এত ভালো হলা? ফেসবুকে দেখি সব বৌদিরা ভিডিও করে, দাদারা পেছন পেছন ক্যামেরা নিয়ে ঘোরে, এমনকি যেই বৌদিরা রাস্তায় বেরিয়ে নাচ পর্যন্ত করে হেলে দুলে, সেই বৌদিদের ক্যামেরাও তার বররা ধরে দেয়।
টেস্ট হয়েছে না দি?
আমি কোনো সময় খারাপ ভিডিও করি না, তবুও জীবনে আমার বর একটু ঠিকঠাক মতন আমার ক্যামেরা ধরে দেয় না।
ওইদিকে চাপ, ওইদিকে চাপ। ঠিক আছে, তো সর, থালাটা সামনে নিয়ে বসিস কেরম?
কেন তুমি এরকম করো কেন? সবার বর হেল্প করে ভিডিও করতে, তুমি এরকম করো কেন?
আমারে করে, আমার করে নেয়।
আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা ভালো লেগে থাকলে like, comment, share and subscribe. দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, tata bye, love you and take care. আর যারা এখনো ফেসবুক পেজ আর ইনস্টাগ্রাম ফলো করোনি, ডেসক্রিপশনে লিংক আছে, যাও গিয়ে ফলো করে এসো ইন্টারেস্টিং ভিডিওর জন্য। টাটা।